Welcome to B D Tech Abroad. যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ব্রাজিলের ওয়ার্ক পারমিট নিয়ে কথা বলবো। ব্রাজিলের ওয়ার্ক পারমিটে কীভাবে প্রসেস করতে পারেন, ভিসা ফি কত আসতে পারে বা আপনার খরচ কেমন হতে পারে, আপনি কত টাকা আর্ন করতে পারেন, এটা নিয়ে মূলত আজকের এই ভিডিও। ব্রাজিলে যেটা রয়েছে, বাংলাদেশ থেকে অনেকগুলো ভিসার ক্যাটাগরি ওপেন আছে, যেমন হচ্ছে work permit visa, student visa, visit visa, family visa, others আর অন্যান্য ভিসার ক্যাটাগরি ওপেন আছে। আপনি চাইলে যে কোনো ক্যাটাগরি ধরে ব্রাজিলে যেতে পারেন। এই ভিডিওতে আমরা ডিটেইলে কথা বলার চেষ্টা করব ব্রাজিলের ওয়ার্ক পারমিট নিয়ে। ওয়ার্ক পারমিট ভিসাটা হচ্ছে ব্রাজিলের যেটা থাকে আপনার বাংলাদেশ থেকে ভিসা নেওয়া যায়। সুবিধা হচ্ছে এটা যে আপনার অন্য কোনো দেশে গিয়ে ব্রাজিলের ভিসার জন্য দাঁড়াতে হয় না। ব্রাজিলের যেটা হচ্ছে লং টার্ম ভিসা, সেটা হচ্ছে গুলশানে হচ্ছে একবারে দুয়ের মোড় থেকে সামান্য একটু সামনেই গুলশানে হচ্ছে আপনার ব্রাজিল এম্বাসি, সেখান থেকে ভিসা নেওয়া যায়। এটা নিয়ে ডিটেইলে কথা বলবো। প্রথমে আসলে একটু কথা বলি ব্রাজিলে আসলে কি কি কাজের ভিসাতে যাওয়া যায়। মূলত যেটা রয়েছে, ব্রাজিলে অনেকে কাজের ভিসাতে গিয়ে ব্যবসাও করে, প্লাস হচ্ছে অনেকে কাজও করতে পারে। সাধারণত বিভিন্ন ধরনের ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরি যেমন হচ্ছে মিল টাইপের, যেগুলো আসলে সুগার মিল, কেননা চিনির জন্য কিন্তু ব্রাজিল বিখ্যাত, এটা সবাই জানেন। এই ধরনের মিলগুলোতে আপনি কাজ করতে পারেন। চিকেন ফ্যাক্টরি রয়েছে যেগুলো আসলে মিট প্রসেসিং হয়ে থাকে, সেখানে আপনি কাজ করতে পারেন। এছাড়াও যেটা রয়েছে আবাসিক হোটেল, রেস্টুরেন্ট, সুপার শপ বা কনস্ট্রাকশন সেক্টর, বিভিন্ন সেক্টরে আপনি কিন্তু কাজ করতে পারেন ব্রাজিলের হচ্ছে ওয়ার্ক পারমিটে গিয়ে। এখানে যেটা রয়েছে, ব্রাজিল কিন্তু ট্যুরিস্ট বেস কান্ট্রি, এখানে গিয়ে চাইলে আপনি ভিসাটাকে কনভার্ট করে ওয়ার্ক পারমিট থেকে আপনি বিজনেস ভিসাতেও কনভার্ট করতে পারেন। অর্থাৎ হচ্ছে একটা নির্দিষ্ট পরিমাণে অ্যামাউন্ট ইনভেস্ট করলে আপনি ব্রাজিলেও কিন্তু হচ্ছে বিজনেসও করতে পারেন। যেমন হচ্ছে আপনি চাইলে ছোট্ট দোকান দিয়েও স্টার্ট করতে পারেন, আপনার যদি বড় ফান্ড থাকে আপনি বড় ব্যবসাও কিন্তু ব্রাজিলে গিয়ে করতে পারেন। ব্রাজিলের ভিসা প্রসেস হয় কোন স্টেপে? প্রথমত যেটা রয়েছে, আপনাকে ব্রাজিলের ডকুমেন্টস পাঠাতে হয়। ডকুমেন্টসের ভিতরে যেটা রয়েছে আপনার পাসপোর্ট, ফটো, ব্যাংক স্টেটমেন্ট। এই ডকুমেন্টস, ব্যাংক স্টেটমেন্ট আসলে ওভাবে দরকার হয় না, সাধারণত যিনি স্পন্সর করে সেই ব্যাংক স্টেটমেন্টটার সাথে যুক্ত করে। মানে হচ্ছে যিনি আপনাকে ওয়ার্ক পারমিট দিচ্ছে তার হচ্ছে কোম্পানির ডিটেলস, যেমন হচ্ছে তার ট্যাক্স প্রোফাইল, এরপরে হচ্ছে আপনার তার ব্যাংকের ডিটেলস বা অন্যান্য যে ডকুমেন্টস আছে সমস্ত ডকুমেন্টস আপনার সাথে যুক্ত করে তার ভিসার জন্য অ্যাপ্লাই করে, মানে হচ্ছে ওয়ার্ক পারমিটের জন্য। সুবিধা হচ্ছে এই ওয়ার্ক পারমিট বের হতে দুই থেকে তিন মাসের মতো সময় লাগে। ওয়ার্ক পারমিট বের হওয়ার পরবর্তী স্টেপে যখন আপনি ওয়ার্ক পারমিট পাচ্ছেন, ওয়ার্ক পারমিটের সাথে আপনার অ্যাকোমোডেশন লেটার থাকছে, এরপরে হচ্ছে আপনার হচ্ছে যেটা থাকে আপনার ওয়ার্ক পারমিট থাকছে, আপনার হচ্ছে জব অফার লেটার থাকছে। জব অফার লেটারের ডিটেলস লেখা থাকে যে আপনি হচ্ছে কত টাকা বেতন পাবেন, কী কী ধরনের সুযোগ সুবিধা পাচ্ছেন, বিস্তারিত তথ্য আপনার জব অফার লেটারে লেখা থাকে। সাধারণত যেটা থাকে, ব্রাজিলের যারা কাজ করতে চা যেতে চায় তারা আসলে কত টাকা আর্ন করতে পারবে, পাঁচশো থেকে ছশো ডলার আপনার ইজিলি আর্ন করা যায়। বাংলাদেশি টাকা সত্তর থেকে আশি হাজার টাকার মতো আপনি আর্ন করতে পারবেন। আমাদের প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স বলছে আমরা যেগুলো কাজ পাচ্ছি, বিশেষ করে মিট প্রসেসিং ফ্যাক্টরি বা হচ্ছে সুগার ফ্যাক্টরিতে, এগুলোতে হচ্ছে ছশো ডলার যদি আপনার বেসিক থাকে, ওভারটাইম দিয়ে সাতশো থেকে আটশো ডলারের উপরে আপনি আর্ন করতে পারবেন। এটা হচ্ছে আপনি যদি কাজ করেন বা হচ্ছে আপনার যদি কাজের ধরনের উপরে আপনি আর্ন করতে পারবেন। এই ব্রাজিলের কাজটা হচ্ছে যখন আপনি ধরেন হচ্ছে ওয়ার্ক পারমিট, অ্যাকোমোডেশন লেটার, আপনার জব অফার লেটার পেয়ে যাচ্ছেন, পরবর্তী স্টেপে কাজ হলো আপনার এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট নেওয়া। এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার হচ্ছে ওয়ে, ব্রাজিল এম্বাসির দুইটা হট নাম্বার আছে, হটলিং নাম্বার, সেখানে হচ্ছে টেলিফোন নাম্বার, একটা হচ্ছে লাস্টে সাতাশ, একটা হচ্ছে আঠাশ। আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, অথবা আপনি ব্রাজিলের যে ওয়েবসাইট আছে অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে গেলেও আপনি তাদের বিস্তারিত পাবেন কিভাবে আপনি অ্যাপয়েন্টমেন্টটা বুক করবেন। সাধারণত সাড়ে নটা থেকে দশটা পর্যন্ত তারা এখানে অ্যাপয়েন্টমেন্টের এই ফোনগুলো করলে ধরে। ফোন ধরার পরে আপনি যদি সাধারণত ফোন পিক করে, তারা আপনাকে বলে দিবে যে এই ডেটে আপনার অ্যাপয়েন্টমেন্ট। আপনি আপনার যাবতীয় ডকুমেন্টস, আপনার যেমন ধরেন ডিটেলস যেটা ব্রাজিল থেকে এসেছে, সাথে আপনার পার্সোনাল ডকুমেন্টস, পার্সোনাল ডকুমেন্টসের ভিতরে অবশ্যই আপনার পিসি লাগছে, আপনার হচ্ছে পাসপোর্ট, ফটো, ব্যাংক, আপনার যেটা হচ্ছে আপনার যদি কোনো ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে ওয়ার্ক এক্সপিরিয়েন্স, আপনার যদি এডুকেশন থাকে এডুকেশনের ডকুমেন্টস, এই ডকুমেন্টস নিয়ে আপনি ব্রাজিল এম্বাসিতে চলে যাবেন। আপনাকে খুব একটা যে আহামরি প্রশ্ন করবে বিষয়টা এমন না, আপনাকে জিজ্ঞেস করবে আপনি কোন কোম্পানিতে যাচ্ছেন, বেতন কত, বেসিক কিছু প্রশ্ন করবে, আপনার ফাইলটা নিয়ে নিবে। ফাইলটা জমা দেওয়ার পরে যদি তারা আপনাকে মনে করে যে আবার ইন্টারভিউ নেওয়ার দরকার আছে, আপনাকে কল করবে, আপনি ইন্টারভিউর জন্য আস যাবেন। ইন্টারভিউতে হয়তো আপনাকে জিজ্ঞেস করতে পারেন আপনি কোন কোম্পানিতে যাচ্ছেন, আপনার বেসিক কত, কত দিনের জন্য ভিসা হচ্ছে, আপনার কন্ট্যাক্ট কত, ডিটেলস আপনাকে জিজ্ঞেস করবে, বাংলাদেশে আপনি কী করতেন, বিস্তারিত তথ্য দিবেন। এইটা দেওয়ার পরে হচ্ছে হয়তো দেখা যাচ্ছে আপনার সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ ওয়ার্কিং ডেজের ভিতর আপনি ভিসা পেয়ে যাচ্ছেন। ব্রাজিলে সাধারণত স্টিকার ভিসা হয়ে থাকে, আপনি স্টিকার ভিসা পাওয়ার পরে ম্যান পাওয়ার করে ফ্লাই করতে পারবেন। এই যে প্রসেস বা পুরো প্রক্রিয়া, এই প্রক্রিয়া সম্পূর্ণ হতে কতদিন সময় লাগছে? তিন থেকে চার মাস, কিছু কিছু ক্ষেত্রে আপনার ছ মাসও লাগতে পারে। কেননা হচ্ছে যেহেতু আপনার ভিসাটা দেওয়ার সাথে সাথে যে অ্যাপ্লাই করছে বিষয়টা এমন না, একটু সময় নিয়েও কিন্তু আবেদন করতে পারে আপনি যাদের মাধ্যমে আবেদন করছেন। এর পরবর্তী স্টেপে যেটা রয়েছে, যে ইনফরমেশনটা দিব সেটা হচ্ছে আপনার খরচ কেমন হতে পারে। খরচ সাধারণত ব্রাজিলের জন্য খরচটা অলমোস্ট প্রায় দশ থেকে পনেরো লাখ টাকার মতো আপনার খরচ হতে পারে ব্রাজিলের ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে।
এখানে যেটা রয়েছে, অনেকেই আছে ব্রাজিলে স্থায়ীভাবে থাকছে, তারাও কিন্তু ওয়ার্ক পারমিট বের করতে পারে। প্লাস হচ্ছে যদি আপনি তাদের মাধ্যমে নেন আপনার খরচটা কিছুটা কম হতে পারে, আবার বেশিও তুলনামূলক হতে পারে। পজিটিভ সাইন যেটা, সেটা হচ্ছে আপনার ব্রাজিলে যাওয়ার ভিসার জন্য আপনার অন্য কোনো দেশে যেতে হচ্ছে না, প্রথম পজিটিভ সাইন এটা। দ্বিতীয়ত হচ্ছে ওয়ার্ক পারমিট ঠিক থাকলে, যদি কোম্পানি ভালো হয়, আপনার বেসিক ডকুমেন্টস ঠিক থাকে, ভিসা রিফিউজের কিন্তু খুব একটা জানা যায় না যে ব্রাজিলের ওয়ার্ক পারমিট রিফিউজ হয়েছে। মোটামুটি ধরেন eighty ninety percent visa success rate. Second time যেটা রয়েছে, আপনি যে কোম্পানিতে যাচ্ছেন কোম্পানি আপনাকে অ্যাকোমোডেশন, ফুডটা যদি ফুড ম্যাক্সিমাম কোম্পানি প্রোভাইড করে না, বা স্যালারি যেটা করছে বা দিচ্ছে, এর পাশাপাশি যদি আপনি অন্য কোনো কাজ করতে চান সে কাজ করার ফ্লেক্সিবিলিটিও থাকে। তো আপনি চাইলে ব্রাজিলে যেতে পারেন। ব্রাজিল কিন্তু ল্যাতিন আমেরিকার একটা দেশ। আপনার ব্রাজিল সম্পর্কে বাংলাদেশের মানুষ সবাই জানে, যেহেতু ফুটবল একটা জনপ্রিয় দেশ, এই দেশ সম্পর্কে সবার এ টু জেড জানা রয়েছে। যদি কেউ কারোর ক্যারিয়ারটা ল্যাতিন আমেরিকাতে করতে চান, আপনি ব্রাজিলে যেতে পারেন, আপনার জন্য ভালো ডেস্টিনেশন হতে পারে ব্রাজিল। ব্রাজিলে আপনি এই মুহূর্তে ভালো ভিসা হচ্ছে, প্লাস হচ্ছে ভিসার রেশিও খুবই ভালো, প্লাস হচ্ছে আপনার হ্যাসেলও নেই, আপনি খুব সহজে ভিসার জন্য আবেদন করতে পারেন। এই হলো মেন বিষয় ব্রাজিল নিয়ে। যদি আপনাদের আরও কারো কোনো তথ্য জানা থাকে অবশ্যই কমেন্টসে কমেন্ট করবেন, আরও তথ্য দিয়ে আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।